Breaking, breaking, breaking! ইনকলাব জিন্দাবাদ হয়ে গেছে জামাতের নেতা। জয় বাংলা। বিস্তারিত পড়ে শোনার আগে আপনারা ইতিমধ্যে জানেন, বিগত দিনে আপনারা কেউ মারা যাইলে তাদের কমেন্টে আপনারা কি লেখা দেখতে পাইতেন। এবার কি আপনি ওই কমেন্টটা করবেন না ইন্নালিল্লাহ লিখবেন না আলহামদুলিল্লাহ লিখবেন, এটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে জয় বাংলা সৈনিকরা দেখার সুযোগ করে দেন। ঘুম থেকে উঠে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন তাজা খবর। গতকালকে রাতে কক্সবাজারে জামাতের নেতা ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে গেছে। আসুন আমরা শুনে আসি বিস্তারিত। কক্সবাজার সদর উপজেলা ছাত্রলীগ জামাত নেতাকে ইনকলাব করে দিছে। সোমবার মানে গতকাল 29শে সেপ্টেম্বর রাত 8টার দিকে বাজারে এই ঘটনাটি ঘটে। নিহত জামাত নেতার নাম আমজাদ হোসেন, বয়স 25। তিনি স্থানীয় ওয়ার্ড যুব জামাতের সভাপতির দায়িত্বে ছিলেন। জয় বাংলা ৭১-এর সৈনিক, আমার ভালোবাসা নেবেন ইনকলাব জিন্দাবাদ করে দেওয়ার জন্য। স্যালুট আপনাকে। আমাদের ছাত্রলীগ ভাইয়ের নাম, ৭১-এর বীর জয় বাংলার সৈনিকের নাম রাফি, ছাত্রলীগ নেতা রাফি। তিনি ছাত্রলীগ ওয়ার্ড সভাপতি ছিলেন। তার বাবার নাম হচ্ছে সৈয়দ নূর। ইতিমধ্যে জানা গেছে, জমি সংক্রান্ত বিষয়ে 5ই আগস্টের পরবর্তীতে ছাত্রলীগ ভাইদের সাথে জামাতের এই নেতা দীর্ঘদিন থেকে 5ই আগস্টের পর থেকে একের পর এক চাপ সৃষ্টি করতেছে গোপনে চাঁদা দেওয়ার জন্য। তিনি বারবার তাকে হুমকি দেওয়ার পরবর্তীতে বলছেন যে টাকা চাঁদা দিতেই হবে, না হয় যে কোনো মুহূর্তে ঘটে যাবে, তারা ইনকলাব জিন্দাবাদ করবে। অপরদিকে আমাদের ছাত্রলীগ ভাই জয় বাংলার সৈনিক বলছে, বাঁচলে বাঁচবো বীরের মতো, মরলে মরে যাব, তারপরেও আমি আমার নিজের সম্পত্তির জন্য চাঁদা তোমাদেরকে দেব না। জমি সংক্রান্তে স্থানীয়ভাবে জানা গেছে, সৈয়দ নূরের তথা রাফি পরিবারের সঙ্গে নিহত আমজাদ হোসেন পরিবারের সাথে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে তারা হামলা হুমকি দিয়ে আসতেছে। ইতিমধ্যে জানা গেছে, রাফি ও আরও তার দুই বন্ধু মিলে সেখানে বাজারে ঘুরতে যায়। অপরদিকে পাকিস্তানি সে হানাদার বাহিনীর জামাতের নেতা তাকে ছুরির আঘাত করতে যায়। অপরদিকে দুই পক্ষের ধস্তাধস্তির মধ্য দিয়ে ছাত্রলীগ ভাই তারই ছুরি দিয়ে তার সাথে ঘটে যায় দুর্ঘটনা। মানে আমাদের ছাত্রলীগ ভাইকে ছুরি দিয়ে রগ কাটতে যাওয়ার উদ্দেশ্যে যখন রাতের বেলা যায়, ছাত্রলীগ ভাইয়ের সাথে আরো দুই বন্ধু ছিল, তারা ছিল আরো কয়েকজন, আসছে তাকে মেরে ফেলার মব করার পরিকল্পনা নিয়ে। পরবর্তী এক পর্যায়ে জয় বাংলার সৈনিক, ৭১-এর সৈনিক, রক্ত যখন গরম হয়ে গেছে, ৭১-এর কথা মনে পড়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মনে পড়ে গেছে, তখন তারই ছুরি দিয়ে তারই পেটের ভিতরে শরীরে আঘাত লাগে। জানা যায় প্রকাশ্যে মানুষের সামনেই যখন আমাদের ছাত্রলীগ ভাইয়ের সাথে ঝামেলা হচ্ছিল, সাধারণ জনগণ তাকিয়ে আছে, ভয়ে কেউ কথা বলতেছে না, তখন ছুরির আঘাতে আমজাদের পেটে দুইটি ও পিঠে একটি গভীর পাকিস্তানি বোমার মতো গর্ত হয়ে যায়। মানে ছাত্রলীগের হাতে যখন তারা ছুরি নিয়ে আক্রমণ করতে আসছিল, যখন ধস্তাধস্তি হচ্ছিল, তখন ছাত্রলীগ ভাই তারই ছুরি দিয়ে একবারে পাকিস্তানি বোমার মতো সামনে দুইটা গর্ত, পিছনে একটা গর্ত দিয়ে চলে যায়। পরবর্তীতে ঈদগাঁও হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু আমজাদ হোসেনের। ইতিমধ্যে বিভিন্ন নিউজে আপনারা পেয়ে গেছেন গতকালকে রাতের ঘটনা। এ ব্যাপারে কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত ওসি ইলিয়াস খান বলেন, ওইখানে ঘটনাস্থলে গেলেন, যাওয়ার পর সম্পূর্ণ তথ্য জানার পর ছাত্রলীগ ভাইকে অভিযানে নামছে ধরার জন্য। তখন গায়েবী মদতে আমাদের পুলিশ কর্মকর্তার কাছে খবর আসছে, ছাত্রলীগ গেছে আমাদের সৃষ্টিকর্তার ফেরেশতার সাথে দেখা করতে, যে সামনে আর কোনো এই ধরনের ঘটনা ঘটানো জায়েজ আছে কিনা, এই ধরনের বিবৃতি, কোনো ধরনের অনুমতি নেওয়ার জন্য ফেরেশতার সাথে আমাদের জয় বাংলা সৈনিক দেখা করতে গেছে, কিন্তু পুলিশ ভাই তাকে ধরতে পারে নাই। ছাত্রলীগ ভাই চলে গেছে ফেরেশতার সাথে দেখা করতে আরেকটা অনুমতি নেওয়ার জন্য, যে এভাবে যদি আমাদের জয় বাংলা সৈনিকদের সাথে কোনো জামাত পাকিস্তানি পন্থীরা আসে ছুরি নিয়ে, অস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে, তখন আমরা কি পাল্টা এভাবে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিলে জান্নাতে যাইতে পারবো কিনা, এটার জন্য পরামর্শ এবং কি আলোচনা করতে আমাদের জয় বাংলার বীরের সৈনিক তিনি গেছেন ফেরেশতার সাথে দেখা করতে। আর এখান দিয়ে আপনাদের পাখি প্রেমিক যিনি, তিনি কিন্তু অলরেডি জান্নাতে চলে গেছেন, আর কখনো এই দুনিয়ার মাটিতে দেখবে না, আর কখনো বাংলার মাটি ভূখণ্ড বিক্রি করার জন্য গর্জে উঠবে না, আর কখনো বাংলাদেশের মানুষদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে জান্নাতের চাবি বিক্রি, জান্নাতের টিকিট বিক্রি করবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা দেশে প্রবাসে যেখানে থাকেন, আপনাদেরকে জানাই হাজারো সালাম। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই প্রাণপ্রিয় জয় বাংলা একাত্তরের সৈনিক এই যে একটা উপহার দিল আপনাদেরকে, তার জন্য ভালোবাসা, উড়াধুরা ভালোবাসা দিয়ে যান। কমেন্টে লেখেন কি আলহামদুলিল্লাহ লিখবেন না ইন্না লিল্লাহ লিখবেন। বিগত দিনের কথাগুলো মনে করেন যে আমাদের জয় বাংলা একাত্তর সৈনিক কেউ যদি মারা যেত, মুক্তিযুদ্ধের সৈনিক কেউ যদি মারা যেত, তাহলে তারা কমেন্টে কি লিখতো, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কমেন্টে কি লিখবেন। আল্লাহ হাফেজ।